যে কিয়ামত এমন একটা ব্যবস্থা, এমন একটা অবস্থা, এমন একটা নিয়ম যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চূড়ান্ত করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিছু চূড়ান্ত ফয়সালা রয়েছে যেগুলো কখনোই পরিবর্তন ঘটে না। তার মানে কিছু পরিবর্তন ঘটে। একজন ব্যক্তির জীবন ভালো এবং মন্দ হয়, কখনো বৃষ্টি কখনো রোদ হয়, দিন এবং রাত হয়, এগুলো নিয়ম, কিন্তু তারপরেও একটা পরিবর্তন লক্ষ্য করা যায়। যেমন একজন মানুষ আজকে গরিব, কালকে আবার ধনী, কেউ ধনী কেউ গরিব হয়ে যাচ্ছে, কেউ সুস্থ অসুস্থ হয়ে যাচ্ছে, পরিবর্তন ঘটে। প্রাকৃতিক বহু কিছু পরিবর্তন ঘটতেছে, এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়মেই ঘটে। কিন্তু কিছু জিনিস আছে যেগুলোর জন্য একরকম একই নিয়ম বেঁধে দেওয়া হয়েছে, এই নিয়ম কারো জন্য কোনোদিন পরিবর্তন ঘটবে না। একটা মানুষ যেমন ফকির হয়ে যায়, ধনী হয়ে যায়, তার নিয়ম যে পরিবর্তন ঘটে এটা অনেকের ক্ষেত্রেই ঘটে। কিন্তু এমন কিছু নিয়ম আছে যেই নিয়মে কারো সাথে কোনো পরিবর্তন ঘটবে না। তার একটা নিয়ম হলো মৃত্যু। পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নাই যে মরবে না, আছে এরকম কোনো ব্যক্তি? এই মৃত্যুর ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাই শুধু পৃথক, আর বাকি যা কিছু আছে সবগুলোর ক্ষেত্রে আল্লাহ নিয়ম করে দিয়েছেন, যাকে প্রাণ দেওয়া হয়েছে তাকে একদিন না একদিন মরতেই হবে। সে মানুষ হোক, জিন হোক, অথবা সে ফেরেশতা হোক, যার মধ্যে প্রাণ দিয়ে দেওয়া হয়েছে, সেটা পশু পাখি যাই কিছু হোক, সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে। উপরন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এমন কিছু জিনিস আছে যেগুলোর প্রাণ আছে কিন্তু তোমরা দেখতে পাও না, বুঝো না। যেমন এই এই বস্তুগুলোরও প্রাণ আছে, এই বস্তুগুলোরও প্রাণ আছে, যে প্রাণ আমরা দেখতে পাই না বা অনুভব করি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোর মৃত্যুর কথা বলে নাই, আল্লাহ এগুলোকে ধ্বংসের কথা বলেছেন যে তুমি যা কিছু আবিষ্কার করতে পারো, যা কিছু তুমি নির্মাণ করো, যা কিছু তুমি মালিক হতে পারো, এগুলো সব একদিন ফানা হয়ে যাবে। এবং সেই আয়াত আমরা জানি, সূরা আর রহমানের প্রসিদ্ধ একটা আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চান্ন নম্বর সূরার ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে উল্লেখ করেছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কেবলমাত্র এক তোমার সত্তা বাকি থাকবে, আর বাকি যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে। এই আয়াতের মধ্যে যদিও অনেকে তর্জমা করে যে সব কিছু ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিছু জিনিস আছে যেগুলো ধ্বংস হবে না, যেগুলোর ক্ষেত্রে আল্লাহ চেয়েছেন। এই জন্য আল্লাহ ওয়াজহুন বলেছেন। এর ব্যাখ্যা ইমাম ইমাম বুখারী রাহেমাহুল্লাহ তিনি এইভাবে ট্রান্সলেট করেছেন যে কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, কেবল তোমার প্রতিপালকের মহাম মহিয়ান আল্লাহর চেহারা শুধু বাকি থাকবে। এটা দিয়ে আল্লাহ তার সত্তাকেও বুঝিয়েছেন এবং আল্লাহ ওই সমস্ত বিষয়কেও বুঝিয়েছেন, মানে যেগুলোকে আল্লাহ উদ্দেশ্য করেছেন সেগুলো ছাড়া। যেমন ইল্লা, আল্লাহ যেগুলো চায় না সেগুলো ধ্বংস হবে না। যেমন কেয়ামত হবে, কেয়ামতে পৃথিবী ধ্বংস হবে, আকাশ ধ্বংস হবে, ফেরেশতারা সবই মরবে, একটা সময় আসবে জিন মরবে, সমস্ত সৃষ্টি মরবে, কিন্তু কোনো বর্ণনাতে জান্নাত জাহান্নাম ধ্বংস হয়ে যাওয়ার কথা নাই। কোনো বর্ণনাতে জান্নাত জাহান্নাম, আল্লাহর আরশ, আল্লাহর কুরসি এগুলো ধ্বংস হয়ে যাওয়ার কথা নয়। সম্ভবত ইবনুল কাইয়িম রাহেমাহুল্লাহ অথবা প্রখ্যাত একজন তাবি, তিনি আটটা জিনিসের কথা বলেছেন যে এই আটটা জিনিস ধ্বংস হয়ে যাওয়া থেকে মুক্ত, আল্লাহ এগুলোকে ধ্বংস করবেন না। তার মধ্যে একটা হচ্ছে লৌহে মাহফুজ। লৌহে মাহফুজ কখনো আল্লাহ ধ্বংস করবেন না, ওটা সুরক্ষিত, সুরক্ষিতই থেকে যাবে। কলম, যে কলম দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকদীরকে লিখতে বলেছিলেন, সে কলম ধ্বংস হওয়ার নয়। মানুষের বডিতে একটা হাড্ডি আছে, মেরুদণ্ডের নিচে একেবারে ছোট্ট একটা হাড্ডি আছে, এই হাড্ডিটাও নাকি কখনো ধ্বংস হবে না, যেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার মানুষকে পুনরুজ্জীবিত করবেন। মাটি পুরো বডি খেয়ে ফেলে, কিন্তু হাড্ডির ওই টুকরাটা ওটা মাটিতে অক্ষত অবস্থায় থেকে যায়, যেটাকে আপনি ডিএনএ বলতে পারেন বা যেটাই বলতে পারেন, ওটার মধ্যে প্রত্যেকের পাসওয়ার্ড রয়েছে, ওটা থেকেই আপনি আবার জিন্দা হবেন। চতুর্থ তিনি বলেছেন আত্মা। এই যে মানুষের যে আত্মাটাকে সৃষ্টি করা হয়েছে, এই আত্মা দেহ থেকে সরে যায়, মানে আত্মা যখন দেহ থেকে বেরিয়ে যায় তখন আমরা দেহটাকে মৃতদেহ বলি, কিন্তু আত্মা কিন্তু মরে না। ওই আত্মাকে কিন্তু ফেরেশতারা ইল্লিন অথবা সিজ্জিনে নিয়ে যায়, সেখানে গিয়ে হয় ঘুম পাড়িয়ে রাখে অথবা শাস্তি দেওয়া হয় কবরে। এবং ফেরেশতারা যখন আত্মাকে নিয়ে যাওয়া হয় তাতে ঘ্রাণ ছড়ায়, আত্মার কখনো মৃত্যু হয় না আর হবেও না। এই আত্মাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে সৃষ্টি করে রেখেছিলেন সেখানেই নিয়ে আবার রাখা হয়। আবার এই আত্মাকে কিয়ামতের মাঠে ওই দেহের সাথে জুড়ে দেওয়া হবে, তারপরে বিচার শুরু হবে। তো আত্মার কখনো মৃত্যু ঘটবে না। তেমনি আল্লাহর কুরসি যেটা, ওটা কখনো আল্লাহ ধ্বংস করবেন না, আল্লাহর আরশ কখনো ধ্বংস হবে না। কারণ কিয়ামতের মাঠে বলা হয়েছে পৃথিবী চেঞ্জ হয়ে অন্য একটা জমিন হয়ে যাবে, কিন্তু আল্লাহর আরশ সেদিন আটজন ফেরেশতা বহন করে নিয়ে আসবে। তার মানে আরশ ধ্বংস হওয়ার নয়, ওই ফেরেশতারা সেটাকে বহন করে নিয়ে আসবে। এইভাবে আটটা জিনিসের কথা বলা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে জান্নাত এবং একটা হচ্ছে জাহান্নাম। তো এই জিনিসগুলো ছাড়া বাকি যা কিছু আছে সবই একদিন ধ্বংস হবে। যেই দিন ধ্বংস হবে ওই দিনটাকে আমরা কেয়ামত বলি, কেয়ামত হবে, কেয়ামতের দিন।
যদিও ওই দিনের আরও বেশ কিছু নাম আছে, কিন্তু আমাদের কাছে ওই কেয়ামত শব্দটাই হলো সবচেয়ে বেশি পরিচিত। তবে জেনে নেন, কোরআনে এই শব্দটা সত্তরটা আয়াতের মধ্যে এসেছে। ইয়াউমুল কিয়ামা, এই শব্দটা আল কিয়ামা, এই শব্দটা সত্তরটা আয়াতের মধ্যে সত্তর বার এসেছে। অধিকাংশ ক্ষেত্রে আল্লাহ যখনই বলেছেন ইয়াউমুল কিয়ামা, উদ্দেশ্য মূলত হাসরের দিনকে বুঝিয়েছেন। কোরআনে যদি সত্তরটা আয়াত থেকে থাকে, যেমনটা আমি বললাম, তার মধ্যে দুই একটা আয়াতে শুধুমাত্র পৃথিবী ধ্বংস হওয়ার দিনকে কেন্দ্র করে উল্লেখ করা হয়েছে, আর বাকি ধরে নেন পঁয়ষট্টি থেকে সাতষট্টিটা আয়াত শুধুমাত্র হাসরের দিনকে উদ্দেশ্য করা হয়েছে, যে ইয়াউমুল কিয়ামা, বিচারের দিন। আমি সেই দলিলগুলো আপনার কাছে দেব। তো এই কিয়ামত নিয়ে আমি এই বছর আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। যদিও যখন এখানে এসেছি বলা হয়েছে যে আনুপ্রাসঙ্গিক অন্যান্য বিষয় নিয়েও আপনি কথা বলেন, যেটা আমাদের সমাজ শিরিক বেদাতে ভরা এবং অনেক কিছু আছে যেটা মানুষ ইসলামিক মনে করে করতেছে অথচ ইসলাম না। তো তাদের এই কথাতে ভেবেছিলাম যে ভিন্ন একটা বিষয় নিয়ে কথা বলা যায়, কিন্তু এই যে লাইভে যখন আমরা কথা বলি, আপনারা তো এখানে মোটামুটি একশো জন আছেন, কিন্তু লাইভে এই মুহূর্তে পুরো ওয়ার্ল্ড থেকে বাংলা ভাষায় যারা রয়েছে তারা দেখতেছেন কয়েক হাজার মানুষ। এই জন্য আমি আমার বক্তব্যের টপিকসকে পরিবর্তন করতেছি না। তবে দ্বিতীয় খুতবায় কিছুটা আমরা ইঙ্গিত করব যে মানুষ কত খারাপ দিকে চলে যাচ্ছে। তা আমি আমার ধারাবাহিকতাটাকে রক্ষা করার জন্য, আর আশা করি ইনশাল্লাহ আপনারা যারা আছেন বুঝতে পারবেন যে কোরআন হাদিসের মধ্যে কি আছে, কারণ এগুলোও বোঝার বিষয়। সারা জীবন যে আমি গ্রামের লোক বা বুঝি না এই রকমের চিন্তা করা যাবে না। এখন আর কেউ গ্রামের নাই, এখন আর কেউ অবুঝ না, সবার ঘরে ঘরে ইন্টারনেট পৌঁছে গেছে, ভালো মন্দ সব বুঝতে পারেন চোখের মধ্যে অনেক, বরং আপনাদের আরও বেশি জ্ঞান আছে যেহেতু অতীত অনেক কিছু দেখেছেন। এই জন্য আমি মনে করি দলিল ভিত্তিক কথা আপনাদেরকেও শুনতে হবে এবং বুঝতে হবে। ওগুলো শুধু শিক্ষিত আর পড়ালেখার লোকদের জন্য না, এটা প্রত্যেকটা মানুষের জন্য। কারণ ইসলাম হলো দলিলের নাম, যার প্রমাণ আছে সেটাই ইসলাম, যেটার প্রমাণ নাই সেটা বাতিল, ওটা আপনাকে ছেড়ে দিতে হবে। এই জন্য অভ্যস্ত হন যে দলিল ভিত্তিক কথা, যে কোরআনের আয়াতে কি আছে, হাদিসে কি আছে, আমরা সেগুলো শিখব। দেখবেন আপনি সব বুঝতে পারবেন ইনশাআল্লাহ। কারণ এই কোরআনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু শিক্ষিতদের জন্য নাজিল করে নাই, এমনও ব্যক্তিরা ছিল আরব দেশে যারা কোরআন পড়বে দূরের কথা, লিখতেও পারত না, অক্ষরই চিনত না, তাদের উপরে কোরআন নাজিল হয়েছিল এবং তারা অনেক উত্তমভাবে আল্লাহর এই কালামটা বুঝতে পেরেছিল। এজন্য আমাদেরকেও চেষ্টা করতে হবে, নিজেকে হীন ভাবার মোটেও উচিত নয়। তা আসুন আজকের খুতবায় আমি কেয়ামত শব্দের অর্থ এবং কেয়ামত সংক্রান্ত কিছু কথা আপনার কাছে পেশ করি। প্রথমত, আমি যখন কোনো কিছু চিন্তা করি, আমি আমাদের পরিবেশের মানুষকে যেভাবে পাই সেভাবে চিন্তা করি। যেমন যদি আমি আপনাদেরকে, যেমন একটু আগে গাড়িতে আমাদের সাথে যে দুই ভাই ছিলেন তাদেরকেও জিজ্ঞেস করলাম, আপনাদেরকেও করি, অধিকাংশ মানুষের অ্যান্সার এটাই হবে, যখনই কেয়ামত শব্দটা উচ্চারণ হবে, বলেন তো আমরা কি বুঝি? কেয়ামত মানে হলো পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার দিন, তাই না? এটা ছাড়া আমরা অন্য কিছু বুঝি না যে কেয়ামত হয়ে যাবে। কোনো ব্যক্তিকেও যখন আমরা বলি ঝগড়া লাগলে বলে তোর কেয়ামত ঘটায় ফেলবো, বলে কিনা? কেয়ামত মানে কি? কি বুঝাইতে চাইলো যে তোকে কেয়ামত ঘটায় ফেলবো বা কেয়ামত হয়ে যাবে এটা হইলে, তার মানে হলো ধ্বংস হওয়াকে বুঝান, তাই তো? যে তোকে একবার হালাক করে ফেলবো, ধ্বংস করে ফেলবো, এটাকে কেয়ামত অর্থে আপনি ব্যক্ত করেন। আবার আমরা যখন বলি পৃথিবী কেয়ামত হয়ে যাবে, উদ্দেশ্য হলো পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ওই ধ্বংসের ট্রান্সলেট আমরা কেয়ামত শব্দ দিয়ে করি, কিন্তু আদৌ কি কেয়ামত শব্দ ধ্বংস হওয়া? কেয়ামত শব্দটার অর্থ ধ্বংস হওয়া না। কেয়াম কায়েম থেকে, কায়েম, কেয়াম ওই কেয়ামত কায়েম থেকে, কামায়া কৌমু যেটা কায়েম হওয়া, প্রতিষ্ঠিত হওয়া। এই জন্য আমি ভাবলাম যে প্রথমে এই শব্দটাকে নিয়ে আপনাকে কিছু বলি। কেয়ামত এই শব্দটার মানে হলো প্রতিষ্ঠিত হওয়া। ট্রান্সলেটের মধ্যে আরবি ভাষায় যেভাবে আসছে, এটা হচ্ছে কোরআনের একটা শব্দ ইয়াউমুল কিয়ামা। দেখবেন আপনি ব্যবহার হয়েছে কোরআনে ইয়াউমুল কিয়ামা বহুবার। যেমন আমি বললাম, আমি সার্চ করে দেখেছি সত্তরটা আয়াতের মধ্যে ইয়াউমুল কিয়ামা বা আল কিয়ামা শব্দটা রয়েছে। এর মানে হলো কোনো একদিন বা কোনো এক মুহূর্তে বা কোনো এক ক্ষণ বা একবারে যা হবে ওই দিন একবারে হবে, থেমে হবে না, দুই দিন লাগবে না, সারাদিনও লাগবে না, এক মুহূর্ত একটা ঘটনা ঘটবে। সেটা কি? পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এই পৃথিবীর যা কিছু আছে কত কিভাবে ধ্বংস হবে, সূর্য আলোহীন হয়ে যাবে, চন্দ্র আলোহীন হয়ে যাবে, তারাগুলো খসে পড়বে, আকাশ ফেটে যাবে, জমিন এবং পাহাড়কে পাউডার করে দেওয়া হবে, উড়িয়ে দেওয়া হবে, উড়ে এসে আপনার গায়ে লাগবে। সেই দিন যারা বেঁচে থাকবে তারা হবে সবচেয়ে নিকৃষ্ট লোক, এবং আল্লাহ তাদেরকে এত কঠিনভাবে শাস্তি দেবেন এই দুনিয়াতে। ওই দিনটাকে বলা হয় কেয়ামা। এই কেয়ামার মানে হলো দাঁড় করানো, দাঁড়ানো, প্রতিষ্ঠিত করা, সংগঠিত করা। এটা হলো কেয়ামার অর্থ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমুল কিয়ামা বলে দিয়ে একটা গুণ বলেছেন যে যেই দিন পৃথিবীটাকে ধ্বংস করে দেওয়া হবে, এটা যখন সংঘটিত হবে, এই ঘটনাটা যখন ঘটবে, ওই দিনটাকে এই যে কায়েম করবেন আল্লাহ, প্রতিষ্ঠিত করবেন, ওই প্রতিষ্ঠিত দিনটাকে ধ্বংসের শব্দ না দিয়ে আল্লাহ ইয়াউমুল কিয়ামা বলেছেন যে আজকে হলো সেই ধ্বংসের দিনটা প্রতিষ্ঠিত হওয়ার দিন।
মানে কায়েম হওয়ার দিন আজকে। যেমন আমরা যখন একামত দিয়ে ফেলবো তখন কি বলা হয়? কাদ কামাতিস সালাহ। কি বলা হয়? কাদ, এই যে দাঁড়িয়ে গেল, কামাতিস সালাহ, কামা, এই যে কাদ কামাতিস সালাহ, ওঠো, এই যে নামাজ দাঁড়িয়ে গেল। তার মানে মুয়াজ্জিন আপনাদেরকে জানাচ্ছেন আসো, এই যে নামাজ কিন্তু এখন দাঁড়িয়ে গেল। তাহলে এই যে নামাজ এখন প্রতিষ্ঠিত হবে, তাকবীর কিন্তু হয়ে যাচ্ছে, এটাকে কি বলে? কেয়াম। এই কেয়াম মানে প্রতিষ্ঠিত হওয়া, দাঁড়ানো। আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার সাথে সাথে আপনি দাঁড়িয়ে কেন যান? তার মানে আপনি জানেন এখন আমাকে দাঁড়াইতেই হবে, কারণ এখন নামাজ দাঁড়িয়ে যাবে, প্রতিষ্ঠিত হয়ে যাবে। তাহলে ওই কেয়াম, এখান থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াউমুল কিয়ামা বলেছেন যে পৃথিবী ধ্বংস হওয়ার দিনটা একদিন প্রতিষ্ঠিত হবেই। ওই প্রতিষ্ঠিত হওয়ার দিন, তুমি কি জানো প্রতিষ্ঠিত হওয়ার দিন কি? এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন। তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার দিনটাকেও ইয়াউমুল কিয়ামা বলা হয়েছে দুই একটা আয়াতে। আর মূল ইয়াউমুল কিয়ামা হচ্ছে হাসরের ময়দান, যেখানে সবাইকে জড়ো করা হবে, ইয়াউমুল হাসর, ইয়াউমুত তাগাবুন, ওটারও কয়েকটা নাম আছে, ইয়াউমুল কারিয়া, ইয়াউমুল ওয়াকিয়া, যেদিন ঘটবে ঘটনাটা, আল্লাহ বলেছেন এইভাবে।